আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আমার প্রিয় ভাই বোন আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমি বর্তমান খুব ব্যস্ততার মধ্যে আছি, যে কারণে আপনাদের সামনে হ্যাঁ ভিডিওতে আসলাম অনেকদিন পরে, অডিও রেকর্ড দেই, আপনারা শোনেন, আলোচনাগুলো শোনেন এবং আমার আমলগুলো আপনারা করেন। আসলে বাস্তবিক অর্থে এগুলো তো আমার আমল না, আমল হইলো আল্লাহ পাকের আমল, এগুলো আমরা জানছি, আমানত স্বরূপ আপনাদেরকে আমরা ফিরিয়ে দিয়ে আপনারা করেন। তো মূল কথা হইল আধ্যাত্মিক জগতের খুব গুরুত্বপূর্ণ একটা আমল আজকে আপনাদেরকে আমি দিব। এ দেওয়ার আগে আমি কিছু সংক্ষিপ্ত আলোচনা আপনাদেরকে করব, তো আপনারা মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন। তো অনেকে আমার সাথে যোগাযোগ করেন আলহামদুলিল্লাহ, আবার অনেকে নানান কথা জিজ্ঞেস করেন নানান বিষয়ে, তদবিরের বিষয়। তো আপনাদেরকে আমি বলবো, মাঝে মাঝে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে হ্যাঁ রিপ্লাই দিতে একটু দেরি হয়, কারণ আমি ব্যস্ত থাকি, আমার দোকানে যাইতে হয়, আবার নানান রুগীও দেখতে হয়, ঠিক আছে। কারণ এটা তো আমার প্রফেশন না, আমার প্রফেশন হইল বিজনেস, আমার কাপড়ের দোকান, আপনারা সবাই জানেন। তো এখন আপনাদেরকে আমি যেই আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করব, যে দুনিয়ার রহস্য সম্পর্কে হ্যাঁ আপনারা অবগত হইবেন কিভাবে। আসলে পৃথিবীটাই হইল রহস্য জগৎ। আল্লাহ পাক রব্বুল আলামিন এর যারা প্রকৃত খাস বান্দা, তারা এই রহস্য সম্পর্কে অবগত হয়। তো আপনাদের কাছকে আমি যে আমল উপহার দিব, এই আমল আপনারা হয়তো বা ইউটিউব জগতের ভিতরে নাও পাইতে পারেন বাবা। আবার যারা আল্লাহ পাকের খাস বান্দা হ্যাঁ অনলাইনের ভিতরে আছে, তাদের বক্তব্যের ভিতরে পাইতেও পারেন। তো এই আমলের মাধ্যমে আপনারা দুনিয়ার অনেক গুপ্ত রহস্য সম্পর্কে, মারেফত সম্পর্কে আপনারা অবগত হইতে পারবেন। এটার জন্য আপনাদের কোনো রুহানি শক্তি লাগবে না, শুধু লাগবে আপনাদের মনের পবিত্রতা। এবং আমার কাছে অনেক মানুষ যোগাযোগ করেন, প্রবাসী ভাইয়েরা নানান বিষয়ে। তো বাবা, আমি কারো যদি জিন জাদুর সমস্যা থাকে, কাজে বাধা থাকে, আরও অন্যান্য বিষয়, সবচেয়ে সবাইকে বলি যে আগে আমার বলতে আপনাদের সমস্যার কথাটা, আগেই নানান কথা বলে ফেলান, হ্যাঁ আর বাকিটা বলেন না। তো যারা মেসেজ দিবেন আগে বলবেন ভাই আমার এই সমস্যা, দেখেন আপনি সমাধান করতে পারবেন কিনা। পারলে আমি বলবো হ্যাঁ ভাইয়া পারবো, না পারলে আপনাদেরকে আমি না করে দিব, কোনো নয় ছয় নাই। ঠিক আছে, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন। তার ওই বিষয়ে কথা বলবো না, যে টপিকের উপরে আছি এই টপিকের উপরে আমি থাকবো। তো মূল কথা হইল, যখন আপনারা এই আমল করবেন, যেহেতু এটার ভিতর রুহানি শক্তি লাগবো না, আপনাদের একমাত্র লাগবো কি মনের পবিত্রতা। বাবা, আপনার মন যদি পবিত্র হইয়া যায়, আল্লাহর রহমত আপনারা এই আমলের তাসির ফয়েজ বরকত পাইবেন। তো আমলগুলা দেওয়ার প্রধান কারণ কি? যেমন অনেক ইউটিউব চ্যানেলে দেখবেন নানান নকশা তাবিজ কবর শিখায়। আমিও আপনাদেরকে যখন আমি সময় পাবো বৈশা বিভিন্ন তদবির আপনাদেরকে আমি শিখাবো ইনশাল্লাহ, খুব দ্রুতই আপনারা পাইবেন। তো এই জায়গায় আমল দেওয়ার কারণ কি? দেখেন, সুখের সময় আরেক আরেকটা হলো, একটা হলো সুখের সময়, একটা হলো দুঃখের সময়। যখন দেখবেন আপনার একটা বিপদ হইব, তখন দেখে সবাই তসবিহ লইয়া বইসা থাকে, আমার বিপদ হইছে, এবার পর লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, বিপদ শেষ, তসবিহও ভুইলা যায়, আর আল্লাহ পাকের খবর নাই। ঠিক আছে, এরকম বান্দা হইবেন না। যদি সুখের সময় আপনি আল্লাহ পাকের স্মরণ করেন, বাবা বিপদ আপনার কাছে, বিপদের সময় আর আপনার কাছে কি বিপদই আইব না, সোজা কথা। সুখের সময় থাকবো, আল্লাহরা বলবেন, আয় আল্লাহ তুমি আমার সুখের সময় দাও, বিপদের সময় দুঃখের সময় আল্লাহ তুমি আমার দিও না। দুঃখের সময় তো সবাই আল্লাহ পাকের ডাকে। তো এর জন্য আপনারা যারা কেউ সুখে আছেন কেউ দুঃখে আছেন, আপনারা কি এই আমলটা ইনশাল্লাহ করেন, আপনাদের দুইটা উপকার হবে। এক নাম্বার কি আধ্যাত্মিক জগৎ, আর একটা হইল কি দুনিয়ার জগৎ। যেমন দোয়ার ভিতরে কি শিখাইছে আমাদের, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, হ্যাঁ আয় আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি আমার দুনিয়া এবং আখেরাত সুন্দর করে দাও। আগে বলছে দুনিয়া, যদি আমাদের দুনিয়াটা সুন্দর থাকে তাহলেই তো আমরা আখেরাতটার ভিতরে বেশি বেশি আমল করতে পারুম, হ্যাঁ বেশি বেশি জিকির করতে পারবো, তসবিহ করতে পারবো, আল্লাহ পাকের স্মরণ করতে পারবো, আখেরাত সুন্দর হইব। এখন দুনিয়াটা যদি আমার অগুছালো থাকে, হ্যাঁ তাইলে কিন্তু কি হইব, আমাদের আমলে মনোযোগ আসবো না। তো একটা কথা বলি, আমাকে এক মসজিদের ইমাম সাহেব ফোন দিছে, বলতাছে হুজুর পনেরো দিন হয়ে গেছে কোনো মসজিদে চাকরি পাই না, তো এমনি এক জায়গায় নামাজ এমনি পড়াইতাছি, তারপর আমার ভালো লাগে না। আমি কই আপনি আপাতত নামাজ পড়ায়েন না, আপনার নামাজ হয় না। কয় কেন হুজুর? বাবা আপনি যখন নামাজে দাঁড়ান আপনার দুনিয়াবি টেনশন আইসা পড়ে। এটা আমার কোনো হাজিরাত টাজিরাত কোনো কিছুই না, যেটা হইলো কমন সেন্স, যে সে দুনিয়ার পেরেশানির ভিতরে আছে, এমনি চাকরি নেই, অভাব অনটনের ভিতরে আছে, ওই সময় সে যদি নামাজ পড়ায়, যদি নামাজের ভিতরে দুনিয়াবি কথা চিন্তা ঢুইকা যায়, ওই নামাজ হইব না। তা আপনি এই ওজিফা দিলাম, ওজিফা পড়েন, আর আপনি একলা নামাজ পড়েন। হ্যাঁ, মসজিদের ভিতরে যদি অন্য অন্য ইমাম সাহেব থাকে এদেরকে দিয়ে পড়ান, যখন আপনার ইন্টারভিউ নিব তখন আপনি যাইয়েন, হ্যাঁ হুজুর আপনি কথা বলছেন সঠিক, আমার নামাজের ভিতরে মনোযোগ আসে না, দুই রেখাত পড়ি না তিন রেখাত পড়ি খেয়াল নাই। আর যাদের নামাজের ভিতরে মনোযোগ নাই তারাও যদি আমার আজকের এই আমলটা করে, ইনশাআল্লাহ আল্লাহর রহমত আপনাদের কি নামাজে মনোযোগ আসবে। আমল হইল সংক্ষেপ।
আপনারা এই বৃহস্পতিবার দিন থেকে আমলটা শুরু করবেন, ঠিক আছে? এই মঙ্গলবার দিন মানে কালকে সকালে যে ওই বুধবার, আপনারা বুধবারের থেকে সবাই দেখবেন, বৃহস্পতিবার রাত্রের থেকে আমল শুরু করবেন। সোজা আমল, আমল শোনেন। বৃহস্পতিবার দিন পড়বেন সত্তর বার সুরা ফাতিহা। বৃহস্পতিবার কি? বৃহস্পতিবার মাগরিবের নামাজ অতিবাহিত হইয়া যে রাত্র আসবে ওই রাত্রেও করবেন, এটা কয় জুম্মা রাত্র বাবা, ঠিক আছে? এরপরে শুক্রবার দিন রাত্র, ঠিক আছে, শুক্রবার মাগরিবের নামাজ অতিবাহিত হইয়া যে রাত্র আসবো ওই রাত্র। সোজা কথা বলছেন বাবা। কিভাবে? বৃহস্পতিবার দিন পড়বেন, আমি লিখে দিব, কমেন্ট বক্সে পাইবেন এবং ডিসক্রিপশন বক্সে পাইবেন। বৃহস্পতিবার দিন পড়বেন সত্তর বার সুরা ফাতিহা, কি বিসমিল্লাহ সহ প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এবার পুরাটা শেষ করবেন। শুক্রবার পড়বেন হইল ষাট বার, শনিবার পড়বেন হইল কয়বার? পঞ্চাশ বার, রবিবার পড়বেন চল্লিশ বার, সোমবার পড়বেন তিরিশ বার, মঙ্গলবার পড়বেন বিশ বার, বুধবার পড়বেন দশ বার, আবার বৃহস্পতিবারে হইল সত্তর বার শুরু হইব। প্রত্যেক দিন দশ করে বাবা কমবো, ঠিক আছে? এটা আপনারা কি বললাম, বৃহস্পতিবার দিন যখন রাত্র আসবো, মানে মাগরিব চলে যায় রাত্র আসছে, এবার আপনি যে কোনো সময় পড়েন। আবার শুক্রবার দিন মাগরিবের নামাজ শেষ, তখন আপনি আবার যে কোনো সময় পড়েন। এইভাবে এভাবে আপনারা সারা জীবন যদি আমল করতে পারেন, ইনশাল্লাহ দুই দুনিয়ার বাদশা হয়ে যাবেন বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে আধ্যাত্মিক এবং দুনিয়াবি হ্যাঁ সম্পদ দান করব, জ্ঞান দান করব, আপনাদের কোনো কিছুর অভাব থাকবো না। এই আমল আমার দীর্ঘ বছর যাবৎ চলতেছে, আজকে আপনাদের কাছে আমি প্রকাশ করলাম। আপনারা আলহামদুলিল্লাহ আমল করেন, অনেক বরকত পাইবেন, অনেক বরকত পাইবেন। আমল যদি সবচেয়ে আমার কাছে জিজ্ঞেস করেন, সোহাগ মিয়া আপনি কোন সময় পড়েন? আমি পড়িল বাবা শোয়ার সময়, যখন রাত্র বারোটা বাজে ঘুমাই, ঠিক আছে, তখন আমি বালিশের ভিতরে মাথা রাখা এই সুরা ফাতিহা আমার আমল চলে। যদি আপনারাও করেন উপকার হইব কি, ভালো স্বপ্ন আসবো এবং আধ্যাত্মিক জগতে অনেক কিছু আপনারা পাইবেন। এবং কেউ যদি বলেন না আমি রাত্রেবেলা করুম না, শুয়ে শুয়ে করুম না, আমি এশার নামাজের পরে করবো, করো। আমি রাত্র একটা বাজে করুম, করো। তিনটা বাজে করমু, করো। বারোটা বাজে করমু, করো। বৈশা বৈশা করমু, করো। শুইয়া করমু, করো। অজু ছাড়া করমু, করো। অজু কইরা করমু, করো। কিন্তু আমল করো, কোনো সমস্যা নাই। তো আপনাদের সকলকে আমলের অনুমতি নিতে হইব, আমি আমলের অনুমতি দিয়ে দিলাম। এবং আপনাদের আধ্যাত্মিক সমস্যা থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।